সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট রোডে, আমাদের ঢাকার বাসায়। তো বন্ধুরা, আমি কয়েকদিন ভিডিও করতে পারতেছি না, কারণ আমার মা একটু অসুস্থ ছিল, ডাক্তার দেখানোর জন্য আমি গ্রাম থেকে ঢাকায় আসছি। যাই হোক, আমি আগামীকাল পরশু আবার চলে যাচ্ছি, গেলে আপনাদের সাথে হয়তো আবার দেখা হবে ইনশাল্লাহ। তো যে বিষয়টা জন্য আমি এখন আপনাদের এই ভিডিওটা তৈরি করা আর কি, সেটা হচ্ছে আমাদের দেশে যে কোনো কর্মক্ষেত্রে দেখা যায় মানুষ দুইটা শ্রেণীকে ভাগ করে, একটা হচ্ছে উচ্চবিত্ত আর একটা হচ্ছে নিম্নবিত্ত, খেটে খাওয়া মানুষ, আর একটা হচ্ছে উচ্চবিত্ত যাদের কোটি কোটি টাকা থাকে। এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে মানুষ ব্যবসা বাণিজ্য, সমাজ কল্যাণ বা ইত্যাদি বিষয় নিয়ে ভাবে আর কি। এর বাইরে একটা শ্রেণী আছে আমাদের মতো যারা মধ্যবিত্ত, মিডল ক্লাস ফ্যামিলি যারা, তাদেরকে নিয়ে কেউ ভাবে না। তারা হয়তো উচ্চবিত্ত ফ্যামিলির সাথে তাল মেলাতে হয়, আর না হয় নিম্নবিত্ত ফ্যামিলির সাথে তাল মেলাতে হয়। এতে করে তারা কিন্তু খুব সমস্যায় পড়েন, আমি যেটা দেখি আর কি। যাই হোক, আমি এবার আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির মানুষদের নিয়ে একটু কাজ করার ইচ্ছা আছে। সেটা হচ্ছে আমি এবার কোরবানির গরুর কথা বলতেছিলাম। কোরবানির গরু যখন কিনবো, আমি যতটুকু জানি বুঝি, সেটা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলিদের কোরবানির বাজেট থাকে, গরু কেনার বাজেট থাকে সাধারণত 50 থেকে 80 হাজারের মধ্যে। হ্যাঁ, এর উপরে সাধারণত যায় না। তা আমি এবার এই রেঞ্জের মধ্যে কিছু ব্যবসায়ীর সাথে কথা বলে এই রেঞ্জের কিছু গরুর আমি লটের ব্যবস্থা করবো। তাদেরকে বলবো যে গরুর লট, এই রেঞ্জের একটা গরুর লট করেন, যেন আমার ঢাকার ক্রেতারা যেন সেটা ক্রয় করতে পারে আর কি। তো এই লক্ষ্যে আমি কাজ করার চিন্তা ভাবনা করছি, বাকিটা দেখা যাক কী করা যায়। প্রথমত তাদের হাতে গরু ক্রয় করব আমি, সেই গরু তারা গরুটা ক্রয় করবে এবং আমি ভিডিও করব। আমি ভিডিও করার পরে সেই ভিডিওটা আপলোড করব। যারা গরু কিনবেন তারা সরাসরি আমার সাথে আর না হয় ওই ব্যাপারীদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আমি চিন্তা করব আপনারা যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদের তারা 2-4 জন লোক নিয়ে বা 5-7 জন 8 জন লোক নিয়ে যদি একটা টিম করেন, হ্যাঁ, তারা যদি আমার সাথে যদি যোগাযোগ করেন, আমি তাহলে তাদের গরুটা এইখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। যেহেতু আমার বাসা হচ্ছে ঢাকার নিউ মার্কেট এলিফেন্ট রোড, হ্যাঁ, তা আমি এলিফেন্ট রোড পর্যন্ত আমি গরুগুলো এনে দিতে পারবো, আপনাদের বাসা পর্যন্ত নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু দামাদামি সব কিছু করতে হবে আপনাদেরকে, টাকা পয়সা সব কিছু দিতে হবে, কি নিতে হবে হয়তো বা সবই আপনাদের যেটা সাহায্য সহযোগিতা করতে পারবো সেটা তো আপনাদেরকে জানালামই। তো আমার মনে হয় বিষয়টা আমি হুট করে মাথায় আসাতে আমি এখনও ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাতে পারিনি। তারপর আপনারা যারা যোগাযোগ করতে চান আমার সাথে, আমার মোবাইলে আমার চ্যানেলের অ্যাবাউটে আমার নাম্বারটা দেওয়া আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি করে নেবেন, কারণ আপনারা যতই আমার পরিবার বাড়তেছে, আমার ততই ভিডিও করার আগ্রহটা ততই বাড়তেছে, ততই মানুষকে নিয়ে পজিটিভ চিন্তাভাবনা, মানুষ একটা দায়িত্ব আসাটা আমার ভিতরে বাড়তেছে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে লাইক, কমেন্ট, শেয়ার করেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।